হ্যালো স্টুডেন্টস, northbengaluniversity-র আন্ডারে যে সকল ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে পাস কোর্সে পড়ছো এবং যাদের ডিএসসি বাংলা রয়েছে, আজকের অডিওটি তাদের জন্য। আজকে তোমাদের ফ্যান কবিতাটি বুঝাবো, তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো এবং কেটে কেটে দেখবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে এবং তোমরা নিজেরাও লিখতে পারবে নিজেদের মতন করে। আমাদের কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, যারা অনলাইন ক্লাস করতে চাও তারা সত্বর তোমরা যোগাযোগ করতে পারো নির্দিষ্ট ফোন নাম্বারে। তো যাই হোক, তোমাদের আমি ফ্যান কবিতা সম্পর্কে তোমাদের পড়াটা সারাংশ সম্পর্কে বুঝাচ্ছি, খুব ভালো করে তোমরা শুনবে। ফ্যান কবিতাটি প্রেমেন্দ্র মিত্রের লেখা, ঠিক আছে? আচ্ছা, এবার নামকরণ সার্থকতা বিষয়টা বা বিষয় বিষয়বস্তু সম্পর্কে তোমাদের বলছি। মানুষের বাঁচার জন্য বিভিন্ন চাহিদা মধ্যে সবচেয়ে প্রয়োজন খাদ্য। আজ পৃথিবীর পৃথিবীর এত সম্পত্তির হানাহানি সবই যেন খাদ্যের জন্য। কিন্তু ভারতবর্ষের পঞ্চাশের শতকে ইংরেজ শাসনকালে যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, তাতে মানুষের খাদ্যের চাহিদা প্রবলভাবে দেখা দিয়েছিল। ইংরেজ সরকার ছিল এ বিষয়ে নির্বিবাক নির্বিকার। গ্রামের মানুষরা সব শহরে এসে ভিড় জমাতে থাকে। এখানে খাদ্যের এখানে খাদ্যের অভাবে অভাব দেখা দেয়। একদিন যারা গ্রামে নিজেরাই ধান চাষ উৎপন্ন করত এবং চাল বানাতো, তারাই আজ দুর্ভিক্ষের তাড়নায় শহরে এসেছে। ভারতের সরি ভাতের পরিবর্তে ভাতের ফেলে দেওয়া ফ্যান অংশটিকে অংশটুকু তারা চাইছে, কারণ তারা জানে ভাত চাইলে চাইলে তারা দিতে রাজি নাও হতে পারে, কিন্তু ফ্যান চাইলে তারা দেবে। কিন্তু তাদের এই আশা আশা ব্যর্থতায় পর্যবসিত হয়। শহরের মানুষও বুঝতে পারে এই দুর্ভিক্ষ দুর্ভিক্ষের দিনে ফ্যানের মূল্য। এইসব নিরন্ন মানুষেরা রাস্তার ধারে জঞ্জালের মতো জড়ো হয়ে থাকে এবং কুকুরের কুকুরের সাথে কুকুরের সাথে আবর্জনা থেকে খাদ্য সংগ্রহ করে বেঁচে থাকে। এদের বাঁচার নেই ন্যূনতম ব্যবস্থা। তাই কবি এইসব মানুষের দুঃখ দারিদ্র্যের চিত্র দেখে নিজ লিখনির নিজ লেখনী ধারণ করেছেন। বাস্তবের সাথে সামঞ্জস্য রেখে চিত্র অঙ্কন করেছেন। কবি তীব্র ব্যঞ্জন কবি তীব্র ব্যঞ্জনার প্রতি লক্ষ্য রেখে এই কবিতার নাম দিয়েছেন ফ্যান, যা অতি তুচ্ছ বস্তু, কিন্তু কখনো কখনো এর মূল্যকে অস্বীকার করা যায় না।
তাই কবি এই কবিতার মধ্য দিয়ে সর্বত্র দুর্ভিক্ষের চিত্র ফুটিয়ে তুলেছেন, যার প্রতীক হিসাবে অবস্থান করছে ফ্যান। তাই কবির কবিতার এই নামকরণটি সার্থক হয়েছে বলে আমরা মনে করতে পারি। এবার যদি বলে এই এর বিষয়বস্তু বা ফ্যান কবিতার বিষয়বস্তু, তাহলে পরে আমাদের আমাদের জানতে হবে বেশ কিছু বিষয়। এটা মাথায় রাখতে হবে, ফ্যান কবিতাটি কিন্তু প্রেমেন্দ্র মিত্রের লেখা এবং এটি কিন্তু ফেরারি ফৌজ ফেরারি ফৌজ কাব্যগ্রন্থ থেকে অন্তর্গত। এর বিষয়বস্তুটা কি? কবি প্রেমেন্দ্র মিত্র তেরোশো পঞ্চাশের দুর্ভিক্ষ পীড়িত মানুষকে নিয়ে এই কবিতা রচনা করেছেন। শহর নগরের পথে পথে দেখা যাচ্ছে মানুষের মতো অদ্ভুত প্রকৃতির জীব, তাদের মধ্যে ব্যঙ্গ বিদ্রুপের চিত্র ফুটে উঠেছে। এরা সাধারণ মানুষ মতোই হাত পা মুখ নড়াচড়া করে, কথা বলে বা অঙ্গভঙ্গি করে, আর সাধারণ আবর্জনা জঞ্জালের মতো রাস্তার দুধারে পড়ে থাকে বা জমা হয়ে থাকে, আর বুকে আর ধুকে ধুকে খিদের তাড়নায় ফ্যান চায়। সাধারণ মানুষের মতোই রক্ত মাংসে গড়া দেহ এদের, এরা একদিন সভ্যতার উন্নতির জন্য মাঠে ফসল ফলিয়েছিলেন। এরাই একদিন জানতো কত ধানে কত চাল হয়, কিন্তু আজ ভাগ্যের পরিহাসে ফ্যান তাদের ভাগ্যেও জোটে না। তবুও এরা সভ্যতা তবুও এরা সভ্যতার ধ্যান ভাঙতে অসমর্থ। কবি এই অর্ধমিত্র মৃত মানুষগুলোকে তাই বলেছেন যে এদের বাঁচা আর না বেচা সমান ব্যাপার। এই ক্ষুধাশীর্ণ মানুষের মুখে সদ্য অন্ন ছ্যাঁকা ফ্যান না দিয়ে দীর্ঘদিন ধরে জমিয়ে রাখা পচা পচে যাওয়া ফ্যান তুলে দেওয়াটা হচ্ছে অধিক মঙ্গল। ধুকে ধুকে বাঁচার চেয়ে মৃত্যুবরণ এদের কাম্য। বিশেষ করে যেসব শিশুরা মাতৃস্তন থেকে বঞ্চিত, তাদের বাঁচার চেয়ে মৃত্যুবরণ বেশি সুখের। তাই কবি জিজ্ঞাসা করেছেন যে এত কিছুর চেয়েও কি দধিচির হাড় ছিল এর চেয়ে আরও কি কঠিন? তো এই বিষয়টি কিন্তু ব্যাখ্যা করেছেন। তোমাদের অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে তোমরা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অনলাইনে তোমরা ক্লাস করতে পারো। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।